ঠিক আছে, আজকে দুপুরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আজকে অনেক টাইপেরই আইটেম আছে। তো এটা দিয়েছে দেখো চিংড়ি মাছ দিয়ে আজকে থোর হয়েছে, এই সরি মোচা। তো চিংড়ি মাছ ছোটো ছোটো আছে। তারপর চিংড়ি মাছের মাথা দিয়ে আছে হচ্ছে বড়া, ধনে পাতা আলু সব কিছু দিয়ে খুব সুন্দর। ওদিকে বৌদি খেতে বসেছে, দাদা বাবা খাচ্ছে। এবং তারপর আছে হচ্ছে আজকে কি ভেটকি মাছ, ফার্স্টেই বলেছি দারুণ। এই গ্রেভিটা তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে হয় রেসিপিটা। দেন আছে দেখো ভেটকি মাছের পাথুরি বা সর্ষে যেটাই বলবে, ঠিক আছে। ফার্স্টে আমি এটা দিয়ে খাবো, আগে মোচা দিয়ে খাবো। মোচা দিয়ে খাওয়ার পর খাবো হচ্ছে, ও বড়াও আছে সাথে, বৌদি খাচ্ছে। তো আজকের রেসিপিটা খুব ভালো আছে, তার উপর ওয়েদারও আজকে দারুণ, ঠিক আছে। ভেটকি মাছ তো দারুণ লাগে। তারপর নিয়ে নিলাম ঝোল দিয়ে, ফার্স্টে ঝোলটা খাবো, তারপর সর্ষে দাও, ছোটো থেকে দাও, বেশি বড় দিও না, দাও দাও।
এই তো সবে এক খাইয়ে।
হুম মাছটা।